হ্যালো এভরিওয়ান, একবার মনে আছে আমার 2019 সালে মেবি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তখন ইনস্টাগ্রাম তো আগে থেকেই চালাই টুকটাক, জাস্ট ওইখানে ওইবার মিনাজ ভাই আছে যে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ওয়েবসাইট ডিজাইন প্ল্যাটফর্ম, যার কন্ট্রোলে, যার সবচেয়ে বেশি student website design related, Codeman BD। তো ওনার কাছ থেকে ওইবার নর্মালি আমি ওয়েবসাইট ডিজাইনটা শিখি। এর আগে তো আমি SEO নিয়ে কাজ করছি বা SEO শিখছি বা SEO নিয়ে মার্কেট প্লেসগুলোতে কাজ করতেছি, আমার নিজস্ব একটা SEO agency আছে। তো ওই বছর চিন্তা করলাম যে ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট বানানোটা শিখি, তাহলে এটা SEO-র সাথে একটু কাজে দিবে। তো SEO WordPress দিয়ে ওয়েবসাইট বানানো শেখার পরে তো মিনাজ ভাই এত সুন্দর মতো গিগ মার্কেটিং বা স্কিলগুলোকে মার্কেটিং করা শেখায় যে যারা ফ্রিল্যান্সার হয় বা যারা তাদের কাজ পাইতে অনেক সুবিধা হয়। ঠিক তেমন আমরা ওই সময় ইনস্টাগ্রাম মার্কেটিং উনি শিখাইছিলেন যে ইনস্টাগ্রামে রেগুলার পোস্ট করা, কিভাবে ইনস্টাগ্রামে পোস্ট করা যায়, কিভাবে রেগুলার কাজ করা যায়। ঠিক যেই আমরা ওইভাবে আমি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট নিয়ে SEO নিয়ে ইনস্টাগ্রামেও পোস্ট করা শুরু করি 2019 সালে। তো 2019 সালে যখন এরকম পোস্ট করা শুরু করি, তো তখন আমার মনে আছে 2 নাম্বার পোস্টেই একটা বায়ার কমেন্ট করে। তো প্রথমত তার একটা প্রোফাইলটা আমার কাছে ফেক ছিল, ফেক প্রোফাইল মনে হয়েছিল <clears throat> লন্ডনের। বাট পরবর্তীতে উনি বলে যে আমাকে তুমি উইকের মিতে নক করো। উইকের মি হইতেছে একটা প্রাইভেট চ্যাট অ্যাপ্লিকেশন, যেখানে কিনা আপনি যে কারোর সাথে যদি চ্যাট করেন বা কথা বলেন বা যদি মেসেজ দেন, সবাই ওগুলো এনক্রিপ্টেড থাকবে, মানে ওগুলা কোনো লিকড হবে না। তো বেসিক্যালি ও যখন আমাকে বলছিল যে তুমি আমার এখানে ইউজার নেমটা নিয়ে এখন এখানে মেসেজ দাও, আমার একটা ওয়েবসাইট লাগবে। তো বেসিক্যালি ওটা তখন আমি ওয়েবসাইটটা ওকে মেসেজ উইকের মিতে একটা অ্যাপ্লিকেশন করে, মানে সফটওয়্যার প্লাগ ইন সফটওয়্যার ছিল অ্যাপ স্টোর থেকে বা প্লে স্টোর থেকে যেখান থেকে নামাইছিলাম মনে নাই, নামায় তো ওখানে ওকে মেসেজ করি। তো ওর সাথে কথা বলতে বলতে আমার এখনো মনে আছে যে ও আমার ক্যারিয়ারের বড় একটা বায়ার ছিল। তো পরে জানতে পারলাম ওর বাসা, ও অরিজিনালি ফিনল্যান্ডে নাকি দুবাইতে, যে মধ্যে যে কোনো একটা থাকে। এবং ও আমাকে ওই তখন থেকে নিয়ে ইনস্টাগ্রামের ওই একটা পোস্টের পরে ওর সাথে টানা 7 মাস আমরা কাজ করি। 7 মাসে ও আমাকে 2টা বিটকয়েন দেয়। 7 মাসে আমাকে 2টা বিটকয়েন দেয়, যেটা আমার কাছেই ছিল। এবং পরবর্তীতে ভিতরে মাঝখানে অনেক কাজ দেয়, কাজের এই বড় বড় প্রজেক্ট ছিল, SEO-র প্রজেক্ট ছিল, ওয়েবসাইট ডিজাইনের প্রজেক্ট ছিল, কমসে কম 2টা ওয়েবসাইট বানাইছিল সে। SEO-র প্রজেক্ট ছিল, মার্কেটিং এর প্রজেক্ট ছিল, অনেক কাজ ছিল। তো মার্কেটিং আর SEO প্রজেক্টগুলো আমি করে নিতাম, আর ওয়েবসাইট বানানোর পুরো কাজটা তানভীর শোভন ভাই করতো। যদি শুনে থাকেন তানভীর শোভন ভাই, তো তানভীর শোভন ভাই করতো। তো আলহামদুলিল্লাহ পেমেন্ট অনেক ভালো দিত। 2টা বিটকয়েন ওই সময় পেমেন্ট করছিল আমাকে।
২টা বিটকয়েনের ওই সময় বাজার মূল্য ছিল $6,000 মতো, বেশি না। তো 6 মাসে না, 4 মাসে 5 মাসে আমাদেরকে $6,000, আর কাজ আরো বেশি দেয়, অলমোস্ট প্রায় $6,500 কাজ দেয়। যদিও $50 তানভীর শোভন ভাইয়ের এখনো সে দেয় নাই একটা কাজের, অলমোস্ট তাও আরো ভালো পেমেন্ট করছে। তো নর্মালি $6,000 ছিল, আমি আর্ন করছিলাম ওইটা 4 মাসে বা 5 মাসে মেবি, যেটা পরবর্তীতে আমি আব্বু ইন্তেকালের পরে খরচ করে ফেলি ঘরের কাজে, পার্সোনাল কাজে, যেটাই হোক। তো ও আমাকে ওই সময় একটা কথা বলছিল যে রায়ান একটা কাজ করো, 2টা বিটকয়েন রেখে দিও, 3-4 বছর অন্তত রাখো, তুমি এটা থেকে বড় গেইন করতে পারবা। তো আমি ভাবছি ধর অত গুরুত্ব দেই নাই, যে 3,000 মাত্র গিয়ে বুঝতে পারছি আসলে বিটকয়েনের দাম কিরকম হলো। 2021 সালের শেষে মিড অগাস্ট সেপ্টেম্বরের দিকে এক একটা বিটকয়েন হয়ে গেল $80,000 থেকে $70,000। That means আমার ওই 2টা বিটকয়েন যদি আমার কাছে ওই সময় থাকতো তাহলে $1.5 লাখ মতো হইতো। এনিওয়েজ তকদির যেটা ছিল ওইটাই পাবো। বেশি আমার সবচেয়ে হয়েছে যে ওই কাজগুলো করে আমার অনেক অভিজ্ঞতা বাড়ছে, যে আমি ইন্টারন্যাশনাল বায়ারের মানে সোশ্যাল মিডিয়া থেকেও বায়ার নিয়ে কিভাবে কাজ করা যায় এটার একটা অভিজ্ঞতা হয়েছে। সো আমি বলবো, এই জন্য বলবো যে আমরা যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ইউজ করি, আমাদের এগুলো ইউজ করার ক্ষেত্রে একটু গুরুত্ব দেওয়া উচিত এবং আমাদের যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলো নিয়ে রেগুলার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা উচিত। হইতে পারে এমন একটা বায়ার আপনার পোস্ট পড়লো এবং বায়ারের কোনো কাজে আপনি লেগে গেলেন এবং ওটা আপনার ফুল লাইফ চেঞ্জিং বায়ার হলো, লাইফ চেঞ্জ করে দিল আপনার একেবারে। সো এটার জন্য আর কি ভিডিওটা করা। Thank you for watching my video.